সোনার দোকানে চলে এসেছি বন্ধুরা, ধনতেরাসের গিফট কিনতে। দেখতেই পাচ্ছ সোনার দোকানে কত ভিড় আছে।
হুম,
বাহ, ভালো গিফট।
এটা তোমার না, এটা আমারই গিফট।
দেখি কিরম বানিয়ে।
দেখো কিরকম হয়েছে।
ব্যাগটা আমার জন্য গিফট।
হ্যাঁ, ব্যাগটা তোমার জন্য। ব্যাগটা ভালো না, পরিষ্কার।
হুম, ডিবেটা হেবি সুন্দর।
হুম। Hello everyone, welcome back to my new blog. তো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজ হচ্ছে ধনতেরাস, তো তোমাদের সবাইকে প্রথমেই আমি বলে দেবো happy dhanteras. আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে happy dhanteras. আজকে ধনতেরাসের দিনে তোমরা কে কী কিনছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। অনেকেই তো ঝেঁটা কেনে, rupo কেনে, সোনা কেনে, নুন কেনে, holud কেনে, অনেক কিছুই কেনে। তো তোমরা কে কী কিনছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমিও কিছু কিনবো। আমি আজকে ব্লগটা শুরু করছি চারটে থেকে, এখন চারটে বাজে, সকাল থেকে কিছু করিনি, এই সবে সন্ধ্যে হচ্ছে। এবার এবার আমিও বেরাবো, আজকের দিনটা কেমনভাবে কাটাবো, কি কিনবো, তো সবই তোমাদের জন্য থাকছে। চলো ব্লগটা শুরু করা যাক। বন্ধুরা, যারা যারা আমার ব্লগ দেখো, আমার ব্লগে কিন্তু একটা বেড়াল দেখেছিলে। সেই বেড়ালটা কিন্তু আমাদের বাড়িতে আসতো, কিন্তু সেই বেড়ালটা আমাদের পোষা না, কিন্তু কিন্তু আমাদের বাড়িতে আসতো, এসে বসতো, খাবার খেত, আবার চলে যেত। গত দু আড়াই মাস থেকে বেড়ালটা আসতো না। তার কারণ ছিল সে বাচ্চা দেবে বলে কোথাও, মানে বাচ্চা দিত, কিন্তু সে কোথায় বাচ্চা দিয়েছে না দিয়েছে আমি জানি না, পাশের বাড়িতে কোথাও বাচ্চা দিয়েছিল। তো তার জন্য দু তিন মাস বা দু আড়াই মাস আসেনি। তো কালকে রাত্রিরে সে বাচ্চাগুলোকে আমার বাড়ির পেছনে নিয়ে এসছে। চলো ওদের সাথে তোমাদের একটু মিট করায়। যারা যারা আমার ব্লগ দেখো বন্ধুরা জানো, আমাদের বাড়িতে একটা বেড়াল আসতো। বেড়ালটা হচ্ছে আমাদের পোষা নয়, কিন্তু আমাদের বাড়িতে আসতো, খাওয়া দাওয়া করতো। সেই বেড়ালটা বাচ্চা দেবে, তো অন্য কারো ঘরে বাচ্চা দিয়েছে। তো দেখো দু আড়াই মাস পর আমাদের বাড়ির পেছনে বাচ্চাগুলোকে নিয়ে এসছে। বাচ্চা কই, কোথায় বাচ্চা? ডাক ডাক ডাক, ওই দেখো, আয় আয়, দেখো কোথায় যাচ্ছে, দেখো, নিয়ে যা, নিয়ে চলে যাচ্ছে। ঘড়িতে সময় হয়ে গেছে বন্ধুরা সাতটা, সন্ধ্যে সাতটা বেজে গেছে। আর আজ তো ধনতেরাস, তোমরা সবাই জানো। আর আজকে ধনতেরাসের দিন কিছু না কিনলে তো হয় না, কিছু তো কিনতেই হবে। তো ভাবছি বন্ধুরা আমি এখন কিছু কিনতে যাব, সোনার দোকানে যাব, দেখি কি কেনা যায়। তো যাওয়া যাক সোনার দোকানে, কি কিনবো সেটাও তোমাদের সাথে শেয়ার করা যাক।
হুম।
ना चार्ज खत्म हो गेलै, चालीस पचास गो करीब दे दै छै, समझलै सब।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি কেনাকাটি করে, আর কি কি জিনিস কিনেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কত কি কিনেছি। থেকে প্রথম আজকের দিনে বলে নুন কিনতে আছে, এ দেখো নুন কিনে নিয়ে এসেছি। তারপর holud, holud কিনে নিয়ে এসেছি। আবার ধনতেরাসের দিনে ধনে লাগে, ধনে নিয়ে এসেছি। প্রদীপ নিয়ে এসেছি বন্ধুরা, প্রদীপ জ্বালানোর জন্য। বাড়িতে প্রদীপ জ্বালানোর জন্য পৈতে এনেছি। আলাদা করে তেল কিনে নিয়ে এসেছি প্রদীপ জ্বালানোর জন্য। আর বন্ধুরা সব থেকে মেন জিনিস যেটা প্রত্যেক বছর মানুষ কেনে আর কিনতে হয়, সে হচ্ছে ঝ্যাঁটা। ঝ্যাঁটা, নতুন ঝ্যাঁটা কিনে নিয়ে চলে এসেছি, দেখো jharu. তো বন্ধুরা প্রদীপ জ্বালিয়ে নেবো। আমি আজকে চারটে প্রদীপ জ্বালাবো। আজকে চারটে প্রদীপ, আজকে একটা এই দুয়ারে দেবো, আর দুটো আমাদের মেন গেটে দেবো, আর একটা হরি মন্দিরে দেবো। তো বন্ধুরা প্রদীপ রেডি হয়ে গেছে, এবার জ্বালিয়ে নেবো। বন্ধুরা একটা গন্ডগোল হয়ে গেছে, মায়ের দরকার ছিল ফুল jharu, আর আমি নিয়ে এসেছিলাম এই কাঠিওয়ালা jharu. তো মা বলছে কাঠিওয়ালা jharu আমার লাগবে না, আমার এটা তো লাগবে কিন্তু ফুল ঝাড়ুটা বেশি দরকার ছিল। তো মায়ের মানে আবার মা গেছে ফুল jharu আনতে। তো বন্ধুরা ওই সময় চলে এসছে যেটার জন্য তোমরা অপেক্ষা করে আছো। আমি জানি তোমরা জানো সবাই, আমি সোনার দোকানে গেছিলাম, সেখান থেকে কি কিনলাম। তো আমি সেটাকে রিভিউ করব না, সেটা মাকে দিয়ে রিভিউ করাবো। আর মা এটা কিছুই জানে না এই বিষয়। তো মা এখন গেছে ফুল jharu আনতে, মা ফুল ঝাড়ুটা নিয়ে আসুক, তারপর মায়ের হাতে তুলে দেবো। মায়ের রিয়াকশানটা দেখবো, মা কেমন, মানে মা কতটা খুশি হয় বা কি বলে না বলে। চলো মা আসুক। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এর ভেতরেই আছে। তো মা আসুক, মাকে দেবো আমি। তবে এটা মায়ের জন্য না, ভেবো না মায়ের জন্য, এটা আমার জন্যই।
বলতে গা জ্বলে গেছে।
নিয়ে এলে ফুল jharu কত নিয়ে?
হুম,
তিরিশ টাকা।
আমার তিন টাকা কম নিল।
ও তো মা দেখতেই পাচ্ছ, মা একটা ফুল jharu নিয়ে চলে এসছে। এটা ঘর ঝাঁট দেওয়ার জন্য, বিছনাপত্র, বিছনা ঝাঁট দেওয়ার জন্য।
বিছনা jharu
আর এই জিনিসটা এখানে রাখা আছে, এটা মাকে দেবো। এই দেখো,
এটা বলতে তো বাহ, ভালো গিফট।
এটা তোমার না, এটা আমারই গিফট।
দেখি কিরম বানিয়েছি।
দেখো কিরকম হয়েছে।
ব্যাগটা আমার জন্য গিফট।
হ্যাঁ ব্যাগটা তোমার জন্য। ব্যাগটা ভালো না, পরিষ্কার।
হুম, ডিবেটা হেবি সুন্দর তো।
হুম, ডিবেটাও রেখে দেবে।
ঠিকই আছে, আংটিটা ভালো।
ঠিক আছে,
হুম, হাতে ঢুকছে তো?
হ্যাঁ হাতে ঢুকছে।
ভালো গিফট, ইয়েটা সুন্দর আছে।
তো বন্ধুরা এই হচ্ছে সেই জিনিস যেটা আমি সোনার দোকানে কিনতে গেছিলাম, রুপোর একটা aangthi যেটা গুঁড়ো আঙুলে পড়ে, যেটা নাকি আজকের দিনে পরলে বা আজকের দিনে rupo ঘরে আনলে আর বা aangthi বলো বা রুপোর জিনিস বলো, তো আমার একটা ইচ্ছা ছিল গুলো আমার একটা ইচ্ছে ছিল গুঁড়ো আঙুলে aangthi পরা আর রুপোর। তো ভাবলাম আজকের দিনে গুঁড়ো আঙুলে এই আংটিটা পরলে শুভ বলে, তো তার জন্যই এই আংটিটা রুপোর কিনেছি। তো কেমন লাগছে প্লিজ একটু দেখে বলো, আমি তোমাদেরকে পরেও দেখাচ্ছি। তো বন্ধুরা কেমন লাগছে, এই দেখো আংটিটা পরে নিয়েছি, কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। একটা শখ ছিল, ইচ্ছা ছিল, সেটা পূরণ হলো। তবে স্বপ্ন নয়, এটা ইচ্ছা, শখ পূরণ হলো। কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ একটু জানাও। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। আর একবার তোমাদের সবাইকে happy dhanteras. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুদিন পর দিওয়ালি, দীপাবলি, দীপাবলিরও তোমাদের সবাইকে হ্যাপি দীপাবলি জানাই। হ্যাপি দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে।